আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণী, প্রতিটি জীব মরণশীল, মানে জীব বলতে মরতে হবে। কিন্তু এর পরের যে অংশটা ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, প্রতিটি মানুষ মরতে হবে, এই কথা যেমন চরম সত্য প্রমাণিত, তার চেয়ে চরম কোটি কোটি গুণ অনিশ্চিত হচ্ছে মানুষ কোন সময় মরবে, এটা কি কেউ জানে? সবচেয়ে অনিশ্চিত বিষয়, মানুষ কখন মরবে সেটা মানুষ জানে না। তাহলে এখানে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত মোট বিষয় না, এটা সবাই জেনে গেছে, এটা প্রমাণিত একটা বিষয়। তবে তারপরের ধাপটা হচ্ছে আসল, যে আল্লাহ তাআলা কাল কিয়ামতে ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন মানুষকে তার মন্দ কাজ এবং ভালো কাজের পরিপূর্ণ প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। এর অর্থ বোঝা যায় পরিপূর্ণ আল্লাহ তাআলা কেন বলছেন? এর অর্থ হচ্ছে দুনিয়াতে মানুষ ভালো কর্ম করুক আর খারাপ কর্ম করুক, এটার কিছু ফলাফল, কিছু শাস্তি, কিছু পুরস্কার মানুষ দুনিয়াতেও পাবে, দুনিয়াতেও পাবে। তবে পরিপূর্ণ হিসাব যাররা যাররা কড়াই গন্ডায় আল্লাহ হিসাব করবে কিয়ামতে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা প্রতিটি প্রাণীকে, প্রতিটি জীবকে তার পরিপূর্ণ প্রতিদান, চাই ভালো কাজের হোক খারাপ কাজের হোক, সেটা কিয়ামতের দিন পরিপূর্ণ তাকে বুঝিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে এই অংশটা বলার আগে আমি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতের একটু ব্যাখ্যা আপনাদেরকে শোনাই। সেটা হচ্ছে প্রতিটি মানুষ মরণশীল, এই মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, এটা আমরা সবাই জানি। আমি মুসলিম হই, আমি হিন্দু হই, আমি বৌদ্ধ হই, খ্রিস্টান হই, এমনকি নাস্তিক হোক, যে রব বলতে পৃথিবীর একজন স্রষ্টা আছে এই কথা যে মানে না, সেও বিশ্বাস করে যে মরণ একদিন আছে, মরণের হাত থেকে কোনোভাবে বাঁচা সম্ভব না। এই মরণের হাত থেকে বাঁচার জন্য বিভিন্ন যুগে প্রভাবশালী লোকেরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে দেখেছে, যেটা আমি এর আগেও বলেছি, আমরণ ক্যাপসুল বানিয়ে দেখেছি। এই আমরণ ক্যাপসুলের ভিতরে এমন একটা সিস্টেম করেছে, অক্সিজেনের এমন সিস্টেম করে রাখছে, শুধুমাত্র একজন মানুষের ভিতরে থাকলে সে অক্সিজেনটা নিতে পারবে, তাও কৃত্রিম অক্সিজেন, প্রাকৃতিক না। এরকম ক্যাপসুল বানায় সেইখানে বসবাস করেও দেখেছে, সেইখানেও আজরাইল বা মালাকুল মউত ফেরেশতা তাকে সেইখানে যাইয়া জান কবজ করছে। সুবহানাল্লাহ। এমনকি একজন লোক যে জানতো যে যেই ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করে না, এই জন্য সেই ব্যক্তি মরণের হাত থেকে বাঁচার জন্য সে সবসময় তার চারিদিকে কুকুর রাখতো, যাতে কুকুরকে ডেঙ্গাইয়া ফেরেশতা তার কাছে না যায় এবং তার জান কবজ না করে। কিন্তু সেই ব্যক্তির জানও কবজ করছে মালাকুল মাউতে। কেন? কারণ হচ্ছে যে ওই কুকুরেরও মৃত্যু হয় কি হয় না। কারণ হচ্ছে এইখানে বিষয় হলো হাদিসের যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আমাদের কাছে রহমত পৌঁছানোওয়ালা কিছু ফেরেশতা আছে, যেই ঘরে যেই শরীরে কুকুর বা অন্য জীবজন্তুর ছবি থাকে, আপনার পোশাকে হোক, আপনার ট্যাটু হোক, ট্যাটু আঁকে কি আঁকে না? এই জায়গাতে ট্যাটু আঁকে, কেউ মেহেদি দিয়া, কেউ রং দিয়া, কেউ স্টিকার দিয়া ট্যাটু আঁকে কিনা? তাহলে যে শরীরে, যে স্থানে, যে জায়গায়, যে ঘরে জীব জন্তুর ছবি থাকে, চাই সে মানুষ হোক, চাই সে বড় ধরনের পীর হোক, পীরের ছবিও যদি থাকে, ওই ঘরে রহমতের ফেরেশতা রহমত নিয়ে প্রবেশ করে না। তাহলে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, কিন্তু আজরাইল কিন্তু ঠিকই জান কবজ করার সময় প্রবেশ করবে। তাহলে কুকুর পাশে রাখলেও জান বাঁচানোর কোনো সুযোগ নেই। এরপরে আমি আপনাদেরকে বলি, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য প্রভাবশালী যারা, তারা যদি মৃত্যুর হাত থেকে বাঁচতে পারত, আপনার সম্পদ, আপনার টাকা, আপনার জায়গা জমি দিয়া অথবা আপনার পাওয়ার দিয়ে যদি আপনি মৃত্যুর হাত থেকে বাঁচতে পারতেন।